5 মিনিটে যে 50টা ফুচকা খেতে পারবে, মানে যে পারবে না তার জন্য শাস্তি রেডি। আর শাস্তিটা হলো কি বল?
জানি না।
50 বার কান ধরতে হবে। কে ধরবে কানটা?
জানি না।
যাই হোক, কে হারবে কে জিতবে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা এই দুই কিউট অপরূপ সুন্দরী এই দুই কিউট মেয়ের আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চলেছি। তো আশা করি যে বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই প্রায় এই দুই কিউট মেয়ের সম্পর্কে সবাই জানো, আর না জেনে থাকলে কোনো প্রবলেম নেই। তোমাদেরকে আমি ভিডিওটি শুরু করার আগেই বলে দিচ্ছি যে বন্ধুরা এই ফুচকা চ্যালেঞ্জিং ভিডিওতে কে কে রয়েছে, I mean বন্ধুরা এই দুই কিউট সুন্দরী মেয়ের নাম কি। তো বন্ধুরা আশা করি যে তোমরা অনেক আগে থেকে জানো যে বাম সাইডে যে রয়েছে সে আর কেউ নয়, সে আমাদের সিঙ্গেল সাইডে ক্রাশ, আমাদের সবার প্রিয় প্রীতি মণ্ডলদি। এবং কি তার অপর সাইডে কিংবা ডান সাইডে যে রয়েছে সে আর কেউ নয়, আমাদের প্রীতি মণ্ডলদির বেস্ট ফ্রেন্ড, I mean বন্ধুরা তার সব থেকে কাছের প্রিয় বান্ধবী আমাদের রেশমি মণ্ডল দি। আশা করি যে বন্ধুরা তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে তাহলে প্রীতি মণ্ডলের কিংবা রেশমি মণ্ডলের মণ্ডল মণ্ডল ফুচকা চ্যালেঞ্জিং হতে চলেছে। এই ফুচকা চ্যালেঞ্জিং বিরত যে হারবে তার জন্য থাকছে কঠিনতম একটি শাস্তি। তো আশা করি যে বন্ধুরা তাহলে বুঝে গিয়েছো যে এই ভিডিওটি কতটা খতরনাক ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা ভাবছো সেটাই, এই ফুচকা চ্যালেঞ্জিং বিরত যে হারবে তাকে 50 বার কান ধরে উঠবোস করতে হবে, তাও আবার কি বন্ধুরা তোমাদের সামনে, I mean open ক্যামেরার সামনে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে কে জিতলো এবং কি কে হারলো অবশেষে সেটাই আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে চলেছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো এই ভিডিওটির একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে চলেছি যে এই ভিডিওতে কে বিজয়ী হলো এবং কি কে অবিজয়ী হলো, কে হেরে গেল এবং কে জিতলো। তো চলো আমরা আর কিছুক্ষণ দেখার পরে আমরা দেখে নিব সেটা।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রীতি মণ্ডল দি জিতে গিয়েছে এই ফুচকা চ্যালেঞ্জিং ভিডিওতে। আশা করি যে বন্ধুরা বর্তমান তোমরা সেটা দেখতে পাচ্ছ। এবং কি আমাদের এইদিকে আমাদের সবার প্রিয় প্রীতি মণ্ডলদির বেস্ট ফ্রেন্ড আমাদের সবার ক্রাশ রোশনি মণ্ডল হেরে গেল এই চ্যালেঞ্জিং ফুচকা খাওয়ার ভিডিওতে। তো আর কি এই ফুচকা খাওয়ার চ্যালেঞ্জিং ভিডিওতে পলিসি অনুসারে আমাদের রেশমি মণ্ডল দিদির কান ধরে 50 বার উঠবস করতেই হবে। চলো আর কি তার 50 বার কান ধরে উঠবস করার ভিডিওটা দেখে আমরা একটু শান্তি অনুভব করি।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দিন। আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে এই ফুচকা চ্যালেঞ্জিং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলবে না। এবং কি বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে, লাইক করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কি পেজটিকে ফলো করে পাশে থাকো।